Chandpur Kachua সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান সাদ ইন্টারন্যাশনাল মাদ্রাসা এবং মাকসুদ আলী জামে মসজিদ, আরও রয়েছে বুরগী উচ্চ বিদ্যালয় সহ বুরগী গ্রামের সৌন্দর্য এবং প্রাকৃতিক অপরূপ দৃশ্য। তো চলুন, let's start the video. প্রকৃতির কোলে লুকানো এক ছোট্ট গ্রাম, নাম তার বুরগী। সবুজ শ্যামলতায় ঘেরা এই গ্রাম যেন প্রকৃতির এক নিপুণ শিল্পকর্ম। দূর থেকে তাকালে দেখা যায় নারকেল গাছের সারি, ধান ক্ষেতের সবুজ ঢেউ আর মৃদু বাতাসের দোল খাওয়া গাছপালার মনোমুগ্ধকর দৃশ্য। এই গ্রাম শুধু প্রাকৃতিক সৌন্দর্যই নয়, আত্মিক ও ধর্মীয় উন্নয়নে হয়ে উঠেছে একটি উদাহরণ। বুরগী গ্রামের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসলাম গ্রামের প্রাণকেন্দ্রে অবস্থিত বুরগী সাদ ইন্টারন্যাশনাল মাদ্রাসায়, একটি আধুনিক ও ইসলামী জ্ঞানের আলোকদাতা প্রতিষ্ঠান। এখানে প্রতিদিন ভোরবেলা কচিকাঁচা ছাত্রদের কোরআনের তিলাওয়াতে গ্রাম জেগে ওঠে। তাদের কোমল কণ্ঠে কোরআনের আয়াত যখন বাতাসে মিশে যায়, তখন মনে হয় যেন আসমান থেকে রহমতের স্রোত নামছে বুরগী গ্রামের উপর। এই মাদ্রাসার চারপাশে গড়ে উঠেছে শিক্ষা, আদব ও ইসলামী মূল্যবোধের এক বিশুদ্ধ পরিবেশ। এখানকার ছাত্ররা শুধু কোরআন বা হিফজ কিংবা নুরানি শিখে না, বরং মানবিকতা, শিষ্টাচার আর দেশপ্রেমের শিক্ষাও গ্রহণ করে। মাদ্রাসার ঠিক পাশেই রয়েছে একটি সুন্দর ও সুশৃঙ্খল মসজিদ। আগে এটি ছিল এক সাধারণ স্থাপনা, কিন্তু সময়ের সাথে সাথে এটি রূপান্তরিত হয়েছে এক আকর্ষণীয় স্থানে। মসজিদ থেকে আজান ভেসে এলে যেন পুরো বুরগী জুড়ে ছড়িয়ে পড়ে এক প্রকার শান্তির আবেশ। নতুন করে নির্মিত মসজিদের সুদৃশ্য প্রবেশপথ, মজবুত স্থাপনা আর চারপাশে ছায়াদানকারী গাছপালা মসজিদটিকে করে তুলেছে এক অপূর্ব জায়গা, যেখানে মানুষ শুধু নামাজ আদায় করতেই নয়, বরং আত্মিক ও প্রশান্তির জন্য ছুটে আসে। বুরগী গ্রাম আজ শুধু একটি এলাকা নয়, বরং একটি আলোকিত পথের নাম, যেখানে কোরআনের আলো জ্বলছে প্রতিটি হৃদয়, যেখানে প্রকৃতি ও পরকাল দুইয়ের মাঝে ভারসাম্য রচনা করছে বুরগী গ্রামের মানুষ। আমি আমার মিনহাজ রাইডার এতক্ষণ যাবত আপনাদেরকে দেখিয়েছি সাদ ইন্টারন্যাশনাল মাদ্রাসা এবং তার মসজিদ। এখন সরাসরি চলে যাবো আমরা বুরগী গ্রামের সবচেয়ে প্রাচীনতম স্কুল ক্যাম্পাস এবং যাদের বিদ্যাপীঠ, কে কে এখানে পড়াশোনা করেছেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমার পেজ থেকে কোনো ইনকাম হচ্ছে না ভাই, এখনো পর্যন্ত যারা আমার পেজটি ফলো করেন পেজটি ফলো করে আমাকে লাইক কমেন্ট শেয়ার করেন, আমাকে সাপোর্ট এবং ভালোবাসা দিবেন, এতেই করে আমি হ্যাপি। তো চলুন প্রিয় বিদ্যাপীঠ বুরগী উচ্চ বিদ্যালয়টা আপনাদের একটু ঘুরিয়ে ফিরে দেখাই। সবুজে ঘেরা শান্তিময় পরিবেশে দাঁড়িয়ে আছে বুরগী উচ্চ বিদ্যালয়, একটি আলোর দিশারি, যেখানে প্রতিদিন জ্ঞানের আলোয় আলোকিত হচ্ছে শত শত তরুণ মন। বিদ্যালয়ের সামনে রয়েছে এক বিস্তীর্ণ খেলার মাঠ, যেখানে সকালে শিশুরা দৌড়ায় আনন্দে আর বিকালে শিক্ষার্থীরা খেলার ছলে শিখে শৃঙ্খলা ও দলগত কাজের মর্ম। বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ অত্যন্ত মেধাবী ও শ্রদ্ধেয়।
তারা ছাত্রদের শুধু পাঠ্য বই নয়, জীবনের শিক্ষাও দেন, নৈতিকতা শিখান। শিক্ষার্থীরা তাদের প্রতি গভীর শ্রদ্ধা পোষণ করে। ছাত্রছাত্রীরাও সুজনবোধ, শৃঙ্খলা ও ভালো আচরণে অনন্য। তারা বিদ্যালয়ের গর্ব। বিদ্যালয়ের পাশে রয়েছে একটি সুন্দর মসজিদ, যেখানে শিক্ষক শিক্ষার্থীরা নামাজ আদায় করে, আল্লাহর কাছে দোয়া করে। পবিত্রতা ও প্রশান্তিতে ভরা এই মসজিদ যেন জ্ঞান ও ধর্মের এক অনন্য সংমিশ্রণ। আরও রয়েছে একটি সুবিশাল ঈদগাহ ময়দান, যেখানে ঈদের নামাজে হাজার মানুষ একত্রিত হয়। ঈদের দিন এখানকার দৃশ্য হয় এক অপরূপ মিলনের উৎসব, ভ্রাতৃত্ব, ভালোবাসা আর আনন্দে পরিপূর্ণ। সব মিলিয়ে বুরগী উচ্চ বিদ্যালয় শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি একটি সংস্কৃতি, একটি আশা, একটি স্বপ্নের নাম। এই স্কুল এর শিক্ষক শিক্ষার্থী, খেলার মাঠ, মসজিদ ও ঈদগাহ সবকিছু মিলেই এটি বুরগী গ্রামের প্রাণ। আমি আমার মিনহাজ রাইডার যতটুকু পেরেছি আপনাদের প্রিয় গ্রামকে সুন্দরভাবে উপস্থাপন করা। জানি না কেমন হয়েছে, যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সাপোর্ট এবং ভালোবাসা দিবেন, কারণ আমার এখান থেকে একটা টাকাও ইনকাম হয় না, শুধু আপনাদের ভালোবাসা পেলে আমি অত্যন্ত খুশি হই। তো নেক্সট ভিডিও কোন জায়গা থেকে করবো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে জানিয়ে দিবেন। তো আজকের জন্য এখানে বিদায়, দেখা হবে অন্য কোনো ভিডিও কিংবা অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।